গ্রামগঞ্জের উন্মুক্ত হাটের আদলে সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন স্থানে গড়ে উঠেছে বেশ কিছু সাপ্তাহিক বাজার। সরকারি ব্যবস্থাপনায় গড়ে ওঠা এসব বাজারে কেনাবেচার ধুম পড়ে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে। স্থানীয়ভাবে এসব বাজারের আলাদা আলাদা নাম থাকলেও বেশিরভাগ প্রবাসীরা বাংলা বাজার বা বাঙালি Market নামেই চেনেন জানেন। দেশটির রাজধানী Abu Dhabi র শিল্পনগরী মুসাফফার 42 নম্বর সানাইয়াতে বিশাল এলাকা জুড়ে রয়েছে এমনই একটি বাজার, যার নাম মোছাফফা বাজার। বাজারে ক্রেতা ও বিক্রেতা তুলনামূলকভাবে বাংলাদেশিরা সংখ্যায় বেশি হলেও বিভিন্ন দেশের ক্রেতা ও বিক্রেতার উপস্থিতিও লক্ষ্য করা যায় উল্লেখযোগ্য হারে।
हम इधर एंजॉय के लिए आए, बंगाली Market है Musaffah के अंदर, तो बहुत सारे लोग इधर आते हैं, नेपाली भी आते हैं, बंगाली भी आते हैं और हर किस्म का आदमी, अरबी भी लोग आते हैं, मिस्री भी आता है।
কর্মহীন স্বল্প ও মধ্যম আয়ের প্রবাসীদের জন্য এই বাজারটি হয়ে উঠেছে অতিরিক্ত বা প্রধান আয়ের একটি অনন্য উৎস। কোনো প্রকার ইজারা কিংবা ভাড়া ছাড়াই সম্পূর্ণ বিনামূল্যে মিউনিসিপ্যালিটি থেকে নিবন্ধনের মাধ্যমে নিজের নামে বরাদ্দ নিয়ে যে কোনো বৈধ প্রবাসী ব্যবসা করতে পারেন এই বাজারে। এভাবে এই বাজারে ব্যবসা করে জীবিকা অর্জন করছেন বহু প্রবাসীরা। এর মাধ্যমে কেউ কেউ বেছে নিয়েছেন জীবিকা রোজগারের প্রধান উৎস, কেউ অন্য চাকুরি বা কাজের পাশাপাশি সপ্তাহে দুদিন এ বাজারে ব্যবসা কিংবা কারো দোকানে পার্ট টাইম কাজ করে বাড়তি আয় রোজগার করছেন কেউ কেউ।
আমাদের দোকানের ভাড়া লাগে না, আমরা এটা অনলাইনের মাধ্যমে ক্রয় করে আনতে হয়। লাগে প্রায় 10-12 হাজার টাকার মতো পুঁজি লাগে। ব্যবসা আলহামদুলিল্লাহ আছি মোটামুটি চলার মতো।
তো এই চাকরির পাশাপাশি শনিবার রবিবার দুদিন এক্সট্রা কাজ করি। এদের সরকার সুযোগ সুবিধা করে দিছে, তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এদের সরকারে অনেক ধন্যবাদ।
আমিরাতের সাপ্তাহিক ছুটির দিন শনি ও রবিবার এই দুই দিন সকাল থেকে শুরু হয়ে এই বাজারে বেচা কেনা চলে রাত 10টা পর্যন্ত। তবে অন্যান্য সরকারি ছুটির দিনগুলিতেও বসে এই বাজার।
প্রতি সপ্তাহে এখানে আসি, প্রতি সপ্তাহে মনে করেন সপ্তাহে দুদিন খোলা থাকে, শনিবার রোববার দুদিন খোলা থাকে। সবজি, সব ধরনের সবজি এখানে সস্তা পাওয়া যায়, Market এর থেকে মোটামুটি ভালো ফ্রেশ জিনিস পাওয়া যায়।
বাজারের ক্রেতা বিক্রেতারা অধিকাংশ বাংলাদেশি হলেও পাকিস্তানি, ইন্ডিয়ান, নেপালি ও আরবি ভাষাভাষী, সুদানি, মিশরীয় কম না।
سمان 10 درهم، واحد بنطلون، واحد تيشيرت 10 درهم. هذا تفاح، واحد قابية كبير 15 درهم. أنا كل أسبوع لازم يجي هنا شيل سمان كل أغراض، ويوم سبت يوم حد.
তবে স্থানীয় আমিরাতিদের সংখ্যা নিতান্তই কম। দোকান ভাড়া ও আনুষঙ্গিক খরচ তেমন না থাকায় তুলনামূলক কম দামেই জিনিসপত্র পাওয়া যায় এই বাজারে। পুরুষদের পাশাপাশি এই বাজারে বিভিন্ন দেশের মহিলাদেরও কেনাকাটা করতে দেখা যায়।
এটা কম রেটে ফল ফ্রুট সবজির মধ্যে ভালো রেটে পাওয়া যায়। তো এই আঁরাও মাঝে মধ্যে আইয়েরে তুমি বাজার সাজার করি, প্রায় বাঙালি আইয়ে, অনেকে ফ্যামিলি লইয়েরে পর্যন্ত দিকে আইয়ে।
শুরুর দিকে এ বাজারে তাজা মাছ, মাংস, জীবিত হাঁস মুরগি, তাজা ডিম বেচাকেনা করতে দেখা গেলেও বর্তমানে এসব বেচাকেনায় বিধিনিষেধ রয়েছে কর্তৃপক্ষের। এখন তাজা শাকসবজি, তরকারি, ফলমূলের পাশাপাশি ইলেকট্রনিক্স, ইলেকট্রিক জিনিসপত্র, হাঁড়ি পাতিল, কাপড় চোপড়, জুতা, কম্বল, বেডশিট, থান কাপড়, চা নাস্তা, কোল্ড ড্রিঙ্কস, চানা মুড়ি, বিস্কুট ইত্যাদি সুলভ মূল্যে পাওয়া যায়।
হ্যাঁ, তো বাঙালি যে বাজার আছে এই জায়গার ভিতরে, তো অনেক সুন্দর। তো অনেক ঘোরাফেরা করলাম, দেখলাম যে সবকিছু চিপ রেটের মধ্যে কাপড়, শুজ, মানে ইলেকট্রনিক্স, ঘড়ি টড়ি যা আছে সব টাইপের জিনিস এই জায়গাতে পাওয়া যায়। হ্যাঁ, তো অনেক ভাল লাগলো আজকে।
সানগ্লাস ফানগ্লাস বেক্কিন পাওয়া যায়। কিন্তু বেক্কুনে বেচে, বেক্কুনে কিনে, নেপালি অ, ইন্ডিয়ানি অ, পাকিস্তানি অ, আরে বেক্কুনে অর্গন দিয়ে কিনে ফেলায়। বাঙালিও বেচের, ফিলিপাইনও।
ক্রেতা বিক্রেতাগণ সরকারি ব্যবস্থাপনায় এ বাজারের মাধ্যমে প্রবাসীদের কেনাবেচার সুযোগ করে দেয় কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার পাশাপাশি এই বাজারটি টিকিয়ে রাখার জন্য স্থানীয় আইন কানুন মেনে চলার পরামর্শ দেন বাজারের ক্রেতা বিক্রেতা সবাইকে।
গত রমজান মাস তো এটা সরি করি, মোটামুটি এটা ব্যবসা বাণিজ্য ঠিক আছে, ব্যবসা বাণিজ্য ভালো। আইয়ে বাঙালি আইয়ে, বেক আইয়ে, বাঙালি আইয়ে, ওনার বিভিন্ন কান্ট্রির মানুষ আইয়ে, আঁরা সামান কিনি লই যায় আর কি।
ফ্রি ভিসা এখানে আসছি, আইসা বাংলা বাজারে আপনার করোনা সামানের ব্যবসা করতেছি, অন্য কোনো কাজ নেই, অন্য কোনো কোম্পানির কোনো কাজ নেই। এই ব্যবসা করে মনে হয় যে মাসে 70-80 হাজার টাকা ইনকাম হইতেছে। সপ্তাহে 2 দিন এখানে কাজ করি, আর বাকি 5 দিন আপনার বাইরে মাল কিনি। দাদুর কাছ থেকে কিনে আপনার 4 দিন কিনি, কিনে এটা জমা করি, জমা করে ক্লিন করে তারপরে আপনার 2 দিন ব্যবসা করি।
আমি বিজনেস করি হলো প্যান্ট, শার্ট, টি শার্ট এবং গরম জামা কাপড়। গভর্নমেন্টকে অনেক ধন্যবাদ।
যারা বাংলাদেশে এখানে ক্রেতা বিক্রেতারা আসেন, তাদের প্রতি অনুরোধ করব যেন আপনারা এই বাজারটা টিকিয়ে রাখার জন্য এই দেশের স্থানীয় যে আইন কানুন আছে, এই আইন কানুন সম্পূর্ণভাবে মেনে চলার চেষ্টা করবেন।